ராயனுக்கு அப்புறம் நான் டைரக்ட் பண்ண படம் நிலவுக்கு.
দক্ষিণী চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা ধানুশ সম্প্রতি তার আসন্ন ছবির নাম ঘোষণা করেছেন। ছবির নাম ইডলি কড়াই। ছবির নামকরণ সম্পর্কে তিনি জানিয়েছেন, শৈশবে ইডলি খাওয়ার অভিজ্ঞতা এবং সেই সঙ্গে পরিবারের আর্থিক সীমাবদ্ধতার স্মৃতি তার মনে বিশেষ স্থান রাখে। একটি অনুষ্ঠানে ধানুশ জানান, তিনি ছোটবেলায় ইডলি খুব পছন্দ করতেন, কিন্তু তার পরিবারের পক্ষে তা খাওয়া সম্ভব ছিল না। তার ভাষ্য, আমি যখন ছোট ছিলাম প্রতিদিন ইডলি খেতে চাইতাম, কিন্তু অর্থ ছিল না। তাই আমরা পাড়া থেকে ফুল সংগ্রহ করে তা বিক্রি করতাম। আমার ভাই বোনরা এবং আমি ভোর চারটায় ঘুম থেকে উঠে দুই ঘণ্টা ধরে ফুল সংগ্রহ করতাম। পরিশ্রমের মাধ্যমে অর্জিত অর্থ দিয়ে ইডলি খাওয়ার আনন্দ আজকের রেস্টুরেন্টের খাবারের সঙ্গে তুলনীয় নয়। শৈশবের এই অভিজ্ঞতাকে স্মরণ করে ধানুশ তার ছবির নাম রেখেছেন ইডলি কড়াই, যা বাংলায় অর্থাৎ ইডলির দোকান। তিনি আশা করছেন দর্শকও শৈশবের সেই মধুর স্মৃতি ও সাধারণ জীবনের আনন্দ অনুভব করবেন। তবে ধানুশের এই শৈশব কথা নিয়ে নেটিজেনদের মধ্যে বিতর্ক তৈরি হয়েছে। কেউ মন্তব্য করেছেন, তিনি একজন পরিচালকের সন্তান, তাহলে এত অভাব কিভাবে সম্ভব? অন্যরা বলেছেন, ধানুশের পরিবারের কাছে টাকা ছিল না, এটা কি সত্য? ধানুশ স্পষ্ট করেছেন, ছবির নাম শুধু শৈশবের অভিজ্ঞতার প্রতিফলন এবং ইডলির প্রতি ভালোবাসার প্রকাশ। নতুন ছবি ইডলি কড়াই মুক্তি পেলে দর্শকরা সহজে এই গল্পের সঙ্গে সংযুক্তি অনুভব করবেন।